আমার এই জীবন যৌবনটা আমার দয়াল একলাস চাঁদের কাছে সঁপে দিয়েছি, তাকে মানবো, তাকে চিনবো,
ভালো করে ধরো ক্যামেরা,
কিন্তু সেই দিকে তো মনটা রিপুর তাড়নায় মনটাকে স্থির রাখতে পারি না। যদি আসলে দয়াল তার নেক নজর আমার উপরে না রাখে, হয়তো সেটা হয়তো সম্ভব হবে না। তো সেখান থেকে লক্ষ্য করে আমার একটি গান রাখছি। ধন্যবাদ সবাইকে। ওরে বিনা মাইনার গোলাম রে তোমার, দয়াল চাঁদ রে বিনা মাইনার গোলাম তোমার, আরে আমার লাগবে না পয়সা করি, আমার কামরুল চান এই পাগল রেনি করাই বাঁচা করি। দয়াল আমি চাই না কোনো মজুরি বান্ধব রে, এই পাগল রেনি করাই বাঁচা করি। বিনা মাইনার গোলাম তোমার, বিনা মাইনার
গোলাম তোমার,
বিনা মাইনার গোলাম তোমার, লাগবে না পয়সা করি, পাগল রেনি করাই বাঁচা করি। আমি চাই না কোনো মজুরি বাজান রে, পাগল রেনি করাই বাঁচা করি।
ওরে বিনা মাইনার গোলাম তোমার, বিনা মাইনার গোলাম তোমার, লাগবে না পয়সা করি, দয়াল আমায় করাইবানি চাকরি, আমি চাই না কোনো মজুরি, বাজান আমায় করাইবানি চাকরি।
বিনা মাইনার গোলাম তোমার,
বিনা মাইনার রে, ওরে দয়া, মাইনার গোলাম তোমার, বিনা মাইনার গোলাম তোমার, লাগবে না পয়সা করি। দয়াল আমায় করাইবানি চাকরি, আমি চাই না কোনো মজুরি। বাজান আমায় করাইবানি চাকরি।
আরে দয়াল পার হইতে পার ঘাটাতে তুমি নায়ের কান্ডারি। আরে রে ও দয়াল পার হইতে
তাতে তুমি নায়ের কান্ডারি।
ওরে বাজান আমার মতো নাই রে কেহ,
আমার মতো নাই রে কেহ,
আমার মতো নাই রে কেহ, আমি অধম লাচারি আমার বান্ধব রে পাগল রে নি করাই বাচা করি আমি।
চাই না কোনো মজুরি। দয়াল আমায় করাইবানি চাকরি, আমি চাই না কোনো মজুরি। বান্ধব আমায় করাইবানি চাকরি।
আরে বাজান গৃহস্থেরা কুকুর পালে নাই কত ঝাটার বাড়ি। আরে রে ও দয়াল চান গৃহস্থেরা কুকুর পালে
নাই কত ঝাটার বাড়ি,
ওরে তারে ডাক দিলে আমার আসে,
ডাক দিলে আমার আসে,
ডাক দিলে আমার আসে, আমি তোমার তেমনি আমার বান্ধব রে পাগল রে নি করাই বাচা করি আমি।
চাই না কোনো মজুরি। পাগল আমায় করাইবানি চাকরি। ওরে বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যে গোলাম তোমার, লাগবে না পয়সা করি। দয়াল আমায় করাইবানি চাকরি, আমি চাই না কোনো মজুরি। দয়াল আমায় করাইবানি চাকরি।
আসলে বাজান
তোর কত খাই দাও।
কুকুর
ভালো হয়েছে না, বড় তুমি খাও।
এমন একটা প্রাণী, আমরা অনেকে হয়তো কুকুরকে অনেক ছোট চোখে দেখি। মানুষ একটা খারাপ কাজ করলে আমরা অনেকে বলে থাকি ও তো কুকুরের মতো কাজটা করছে। আসলে সেই কুকুরের মতো যদি নিজেও হইতে পারতাম তাহলে জীবনটাকে ধন্য মনে করতাম। কেননা আপনি যদি একটি কুকুর বাড়িতে পোষেন, তাকে যতই ঝাঁটাপেটা করেন, ও কিন্তু ডাক দিলে আবার দৌড়ায় মালিকের কাছে চলে আসবে। একটি কুকুর তার মালিক রান্না করতেছে, রান্না করার পর মায়েরা ভাতের মার গালে না, মার গালার পর ওটা যখন শেষ হয়ে গেছে, তো কুকুরটি পাশে দাঁড়িয়ে আছে, ওই ভাতের মার, গরম মার কুকুরের উপরে ঢেলে দিছে। কুকুর তো দৌড়ায় অনেক দূরে চলে গেছে, বাড়ির আঙিনার বাহিরে যাইয়া তার ওই প্রভুর দিকে তাকিয়ে আছে, মনে মনে চিন্তা করতেছে, যদিও হয়তো কোনো কারণে মালিক আমার উপর অসন্তুষ্ট হয়ে আমাকে একটু আঘাত করেছে। ও চিন্তা করতেছে হয়তো আবার হয়তো আমাকে ডাকলে ডাক দিতেও পারে। তো কিছুক্ষণ পর কিছু ভাত দিয়ে আবার কুকুরটিকে ডাক দিছে। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কুকুরটি আবার চলে আসছে। তাহলে দেখেন, এত যন্ত্রণার পরও মালিক ডাকছে, আবার দৌড়ে চলে আসছে। আর আমরা গরুর হাতে হাত দিয়েছি, বছরে একটা দিন উরুস আসে, মনে হয় আমাদের মাথায় কত বড় বোঝা চলে আসছে, আমরা সময় পাই না। তাই সেখান থেকে লোকের সাধক বলেছে, গৃহস্থেরা কুকুর পালে তাই কত তার বাড়ি, আরে রে ও দয়াল গৃহস্থেরা
কুকুর পোষে তাই কত ধাতার বাড়ি।
ওরে তারে ডাক দিলে আবার ওই আসে, ডাক দিলে আবার আসে, আমি তোমার তেমনি আমার দয়াল চান পাগল রেনি করাই বাচা করি আমি তাই না কোনো মজুরি।
আমায় করাইবা ওরে বিনামূল্যে গোলাম তোমার, বিনামূল্যের গোলাম তোমার, লাগবে না পয়সা করি। দয়াল আমায় করাইবা চাকরি, আমি চাই না কোনো মজুরি, বাজান আমায় করাইবা চাকরি।
আরে বাজান পার হইতে পার ঘাটাতে তুমি নায়ের কান্ডারি।
আরে ও আমার দয়াল রে, পার হইতে পারের ঘাটে তুমি নায়ের কান্ডারি।
ওরে আমার মতো নাই রে কেহ,
আমার মত নাই রে কেহ,
আমার মতো নাই রে কেহ, আমি অধম নাচারি আমার বান্ধব রে, পাগল রে নি করাই বাঁচা করি।
আমি চাই না কোনো মজুরি, দয়াল আমায় করাইবা চাকরি। আমি চাই না কোনো মজুরি, বাজান আমায় করাইবা চাকরি।
আরে বাজান সকলেরই সকল আছে, দালান কোঠা ঘর বাড়ি,
ওই আমার দয়াল রে,
সকলেরই সকল আছে, দালান কোঠা ঘর বাড়ি আছে। বাউল কবির রহমানে,
বাউল কবি রহমানে,
বাউল কবির রহমানে অনেক সভা থই বুড়ি আমার বান্ধব রে, পাগল রে নি করাই বাঁচা করি। আমি তাই না
আমি চাই না কোনো মজুরি, দয়াল আমায় করাইবা চাকরি। আমি চাই না কোনো মজুরি, দয়াল আমায় করাইবা চাকরি।
বিনা মাইনার গোলাম তোমার, বিনা মাইনার ওরে বান্ধব, বিনা মাইনার গোলাম তোমার,
গোলাম তোমার।
পাগল রে লাগবে না পাই সাকরি। এই পাগল রে নি করাই বাসা করি। ধন্যবাদ।
বন্ধ কর। ব্যাগ দিবে, ব্যাগ।